Hi everybody, B D Romoni রান্নাঘরে আজ আপনাদের জন্য থাকছে egg pudding recipe. তাহলে চলুন দেখে নিই কি কি উপকরণ লাগছে। পুডিংয়ের জন্য প্রথমে লাগছে দুধ হাফ লিটার, চিনি হাফ কাপ অথবা স্বাদ মতো, ডিম নিয়েছি আমি চারটি, এলাচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ এবং ক্যারামেলের জন্য চিনি নিয়েছি ছয় টেবিল চামচ। তাহলে চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবারে এতে অল্প একটু পানি দিব, যাতে করে দুধটা পাত্রের নিচে না লেগে যায়। চুলার জালটা বাড়িয়ে দিচ্ছি। এখন আমি দুধটা ঢেলে দিব। দুধটাকে আমি জাল দিয়ে অর্ধেকে করে নেব। নাড়তে থাকতে হবে অনবরত, অন্যথায় দুধে সর পড়ে যাবে। দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধটা একেবারে ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার সময় অবশ্যই নাড়তে থাকতে হবে, অন্যথায় দুধে সর বসে যাবে। দুধ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে সবগুলো ডিম ভেঙে নেব। এবারে আমি ডিমগুলোকে একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। আপনি চাইলে চামচ দিয়ে করতে পারবেন, তবে অবশ্যই ইলেকট্রিক বিটার দিয়ে বিট করা যাবে না। হয়ে গেছে বিট করা। খুব বেশি বিট করা যাবে না, জাস্ট মিক্সড করার জন্য। বেশি বিট করলে পুডিংয়ের মধ্যে ফাঁকা সৃষ্টি হবে। এবারে আমি এতে চিনিটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। হয়ে গেছে মেশানো, চিনিটা গলে গেছে। এ পর্যায়ে আমি একেবারে পুরোপুরি ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দেব। দুধ যদি একটু গরম থাকে তাহলে কিন্তু ডিমটা জমে যাবে।
এবারে আমি ফ্লেভারের জন্য হাফ চা চামচ এলাচের গুঁড়া দিচ্ছি। আপনি চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে মেশানো, চিনির কোনো দানা নেই। এ পর্যায়ে পুডিংটাকে আরও স্মুথ করার জন্য আমি একটা বাটিতে ছেঁকে নেব। এভাবে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এবারে আমি ক্যারামেল তৈরি করে নেব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এতে ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন এতে দুই টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। চুলার জালটা আমি মাঝারি আঁচে রাখব। এবারে এইভাবে চিনিটাকে নাড়তে থাকতে হবে। ক্যারামেলটা তৈরি করতে একটু সময় লাগবে, এই জন্য একটু ধৈর্য নিয়ে ক্যারামেলটা সুন্দর করে কম জালে তৈরি করতে হবে। এতে করে কালারটাও সুন্দর আসবে। দেখা যাচ্ছে হালকা হালকা কালার আসছে, তো পুরোপুরি কালার আসা পর্যন্ত এভাবে নাড়তে থাকতে হবে। ক্যারামেল তৈরির ক্ষেত্রে খেয়াল রাখবেন পানিটা যাতে মিডিয়াম পরিমাণে থাকে। অনেকে পানি একটু বেশি দিয়ে ফেলেন, বেশি দিলে সমস্যা নেই, কিন্তু খুব কম পানি দেওয়া যাবে না। কম পানি দিলে চিনিটার পানি শুকিয়ে চিনিটা আবার ঝরঝরে হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। দেখেন আমি এভাবে চেক করে নিচ্ছি সাদা একটা চামচ দিয়ে। এবারে আমি একটা পুডিং বাটিতে খুব তাড়াতাড়ি এটাকে ঢেলে দেব।
অন্যথায় ক্যারামেলটা পুড়ে যাবে। এখন এই বাটিটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে ক্যারামেলটি, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর হয়ে বসে গেছে। এবারে আমি এতে দুধটা ঢেলে দিব। এবারে একটা আট সাতটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে আমি চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিলাম। এখন এতে একটি স্ট্যান্ড বসিয়ে দিই। এখন স্ট্যান্ডের উপরে আমি পুডিং পাত্রটিকে বসিয়ে দিচ্ছি, মাঝামাঝি বসিয়ে দিলাম। আবারও ঢাকনাটার মধ্যে একটু ভালো করে চাপ দিয়ে দিচ্ছি। সব দিক থেকে একেবারে মাঝামাঝি বাটিটা দিয়েছি। এবারে আমি প্রেসার কুকারের ভেতরে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি দেব পুডিং পাত্রের অর্ধেকের পরিমাণ বা অর্ধেকের চেয়ে একটু কম। ঠিক আছে পানিটা। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেব এবং চুলার জালটা জ্বালিয়ে দিলাম। জালটা একেবারে খুব বেশি রাখলাম না, মাঝারি আছে, একটু বেশি রেখেছি। এখন এইভাবে চার থেকে পাঁচটা হুইসেল অপেক্ষা করতে হবে। ফিরে আসছি চার থেকে পাঁচটা হুইসেল পর অথবা বিশ থেকে পঁচিশ মিনিট পর। ছয়টা হুইসেল পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন দেখব কি অবস্থা। এই জন্য আমি একটা টুথপিক দিয়ে এভাবে চেক করব।
দেখা যাচ্ছে কোনো দানা নেই, কোনো দুধ এখানে লেগে নেই। যদি লেগে থাকতো তাহলে আমাকে আবারও জাল দিতে হতো। এখন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবারে আমি দেখব কি অবস্থায় আছে। এখন একটা ছুরি দিয়ে আমি একেবারে পাশ থেকে এভাবে কেটে দিব। হয়ে গেছে। এখন আমি একটা এরকম ছড়ানো প্লেট নিয়ে তারপর পুডিং বাটিটার উপরে এভাবে দিয়েছি এবং এটিকে এখন এইভাবে উল্টে দেব। হয়ে গেছে আমার পুডিং তৈরি। কত সুন্দর হয়েছে দেখেন, একেবারে পারফেক্ট একটা কালার এসেছে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই তৈরি করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে প্রশ্ন করবেন। আর এরকম সুন্দর সুন্দর ও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.